হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি আপনাদের নতুন আপডেট নিয়ে আসবো। সে হচ্ছে চলে আসলো বন্ধুরা আমাদের বলিউডের টাইগার, আমাদের ভাইজান, তার প্রথম ভাইজান, সে আবার কামিং এন্ট্রি দিচ্ছে। তার মুভি আজকে অ্যানাউন্স হলো, নতুন মুভি, মুভির নাম হচ্ছে সিকান্দার। মুভিটি আসছে কবে এখনও ডেট জানানো যায়নি, আর নায়িকা কে হিসেবে থাকছে সেটা ওরা জানেনি। সবে আজকে অ্যানাউন্সমেন্ট ছেড়েছে, ডেট দিয়েছে, একটা পোস্টার ছেড়েছে, পোস্টার দিয়েছে, পোস্টার ছেড়ে সিকান্দার, বইয়ের নাম সিকান্দার, মুভির নাম। মুভিটি কবে আসছে সেটাও জানিয়ে দেবো, এখন ডেট জানানো হয়নি। আর বন্ধুরা, সালমান স্যারের প্রচুর বই আছে, যেমন হচ্ছে বলতে কিসি কা ভাই কিসি কা জান, যেটা মার্কেট করতে পারিনি অত, মানে মার্কেট করেছে কিন্তু মোটামুটি হিট। তাও বলতে গেলে দেখেছি বইটা, মা আর ভাইকে নিয়ে দেখে গেছিলাম আমাদের প্রাচী সিনেমা হলে। আর ওদিকে বলতে গেলে রাধে মোস্ট্যান্ডেড রেকর্ড মুভি, ওদিকে আমাদের সালমান স্যারের প্রচুর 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 মুভির রেকর্ড আছে, কিক আছে, বজরঙ্গি ভাইজান আছে। আর আমি সালমান স্যারের সাপোর্ট করছি। সালমান স্যার, আপনার সিকান্দার মুভিটি আমি দেখতে যাবো পরিবার নিয়ে। আপনি ভাইজান, মানে আপনার অভিনয় আমার ভালো লাগে, কিন্তু আপনি মানুষকে আরও ভালো ভালো উপহার, মানুষকে ভালো ভালো মুভি উপহার দিন। আর আরেকটা কথা বন্ধুরা, সালমান স্যারের আরেকটা বই আসছে তেরে নাম 2, সেটা কবে আসছে এখনও জানানো যায়নি, কিন্তু অবশ্যই আমি ওই নিয়ে একটা আপডেট দেবো, নতুন আপডেট দেবো তেরে নাম 2 নিয়ে। পোস্টার আসার অপেক্ষা শুধু, আর রিলিজ ডেট। বন্ধুরা আরেকটা কথা, তাহলে আমার চ্যানেলটি আর ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করুন, আর নিচের বেল বাটনে ক্লিক করে দেবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি কমেন্ট করুন। আর কি কি মুভির নতুন নতুন মুভির আপডেট পেতে গেলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি তাহলে আপনাদের আরও চেষ্টা করব, মানে উৎসাহ, আপনারা আমায় সাপোর্ট করুন, তাহলে আপনাদের আমি নতুন নতুন ভিডিও কিছু দিতে পারবো। আমার চ্যানেলের নাম Sudipta Biswas movie review, channel link আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর প্লাস ওকে বন্ধুরা, রাখলাম, আর কোনো কথা না। তাহলে চুটিয়ে আর পয়লা বৈশাখ কাটান। আর সালমান স্যার, আপনার শুভ প্রীতি, পয়লা বৈশাখের প্রীতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।